বাড়ি ছেড়ে ভারতে পালায় কিশোরী, অতঃপর। ভারতের মহারাষ্ট্রে ভয়াবহ এক মানব পাচার ও যৌন নির্যাতনের ঘটনায় 12 বছরের এক বাংলাদেশি শিশু উদ্ধার হয়েছে। অভিযোগ অনুযায়ী, রাজ্যের নাইগাঁও এলাকায় একটি পতিতাবৃত্তি চক্রের হাতে 3 মাস ধরে বন্দী ছিল শিশুটি। এ সময় 200 জনেরও বেশি পুরুষের যৌন নির্যাতনের শিকার হয় সে। ভারতীয় সংবাদ মাধ্যম Times of India O news 18 সোমবার 11ই আগস্ট ঘটনাটি প্রকাশ করেছে। স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী, NGO Exodus Road India Foundation ও হারমোনি ফাউন্ডেশনের সহায়তায় গত 26শে জুলাই মীরা ভায়ান্দর ভাসাই বিরার পুলিশের মানব পাচার বিরোধী ইউনিটের একটি অভিযানে শিশুটি উদ্ধার করা হয়। এ ঘটনায় এখন পর্যন্ত 10 জনকে গ্রেফতার করেছে পুলিশ। হারমোনি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি আব্রাহাম মাথাই জানান, প্রথমে শিশুটিকে গুজরাটের নাদিয়াদে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে টানা 3 মাস ধরে পাশবিক নির্যাতন করা হয়। মেয়েটি এখনো কৈশোরে পা রাখেনি, অথচ কিছু নৃশংস মানুষ তার শৈশব কেড়ে নিয়েছে, তিনি বলেন। তার ভাষ্যমতে, স্কুলে একটি বিষয় ফেল করার পর বাবা মায়ের বকা খাওয়ার ভয়ে মেয়েটি পরিচিত এক নারীর সঙ্গে পালিয়ে যায়। পরে সেই নারী তাকে গোপনে তাকে পতিতাবৃত্তি চক্রের কাছে বিক্রি করে দেয়। মাথাই দাবি করেন, শিশুটি যাদের নাম জানিয়েছে তাদের সবাইকে দ্রুত গ্রেফতার করতে হবে। পুলিশ কমিশনার নিকেত কৌশিক বলেন, এমবিভিবি পুলিশ পুরো নেটওয়ার্ক ধ্বংস করতে এবং ঝুঁকিপূর্ণ কিশোর কিশোরীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ও চক্রের সঙ্গে জড়িত প্রত্যেককে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।